আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো একটি বৃষ্টি ভেজা দিনের ভিডিও। বৃষ্টি ভেজা দিন বললে ভুল হবে, বেশ ঝড় হয়েছিল যেটা রীতিমতো সবাই জানে। তো এটা কিন্তু অনেক ক্ষতি করে দিয়ে গেছে। আসলে বৃষ্টি প্রকৃতির জন্য মানে দরকার, তারপরও এরকম ঝড় হলে কিন্তু অনেক ক্ষতি হয়। তারপরও প্রযুক্তি যেহেতু অনেকটা এগিয়ে গিয়েছে তাই কিছুটা ক্ষতির সংখ্যা কম ছিল। তো যাই হোক বলবো, এই বৃষ্টি মাঝে মাঝে ভালো লাগে, মাঝে মাঝে কিন্তু অনেক কষ্টেরও কারণ হয়। যারা দিনমজুর মানে মধ্যবিত্ত তাদের তো কাজের জন্য বাইরে যেতে হয়, তো সেটার জন্য কষ্টদায়ক। আর আমাদের দেশটা তো কৃষি প্রধান দেশ, কৃষির অনেক ক্ষতি হয়ে যায়। আমাদের বাড়ি যেহেতু দক্ষিণ অঞ্চলে, ছোটোবেলা থেকেই বন্যা দেখে দেখে অভ্যস্ত, তো ভয়ও লাগে, আবার অভ্যস্ত হয়ে গিয়েছি। আসলেই একটা বৃষ্টি ভেজা দিন কিন্তু অন্য দিনের থেকে খুবই আলাদা, খুব খারাপ লাগে, মানে মনটা একেবারেই খারাপ। আমার মা যেহেতু মায়ের কবরটা বাড়িতে, ওটাও কিনা ভেসে যায়, সেই ভাবনা মানে চিন্তা থেকে আমার না, শুধু আত্মীয় স্বজন যাদের কবরবাসী তারা। তো যাই হোক, তারপরও কী করার, প্রকৃতির সাথে সাথেই আমাদের চলতে হবে। কিন্তু আমি যদি বৃষ্টিতে ভিজে বলি হুমায়ুন আহমেদ স্যারের মতো, যদি মন কাঁদে তুমি চলে এসো এক ভরসায়, সেটা কি আর হবে? আমাকে তো সংসারে কাজ করতে হবে। যেহেতু সামনে কোরবানি চলে আসছে, তো এখানে থাকি বা বাড়িতে যাই, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যেতে হবে। তো আমি আমার এই র্যাকটাকে, kitchen রেকটা একটু ময়লা হয়েছে, আসলে সময়ের কাজ তো সময় করতে পারি না, ছোটো মেয়েটাকে নিয়ে ঝামেলা হয়ে যায়, তাই মানে কিছুটা হালকা হাতে একটু ধুয়ে নিচ্ছি। বাড়ি থেকে আসার পরে না হয় আবার ভালো করে ধুয়ে নেব। তো এখন যারা আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন। আর এটা পরিষ্কার করা কিন্তু মোটামুটি অনেক কষ্টের, এটা আমার সব আপুরা জানে যাদের এটা আছে বা যারা পরিষ্কার করে। তো আমি একে একে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি এখন জিনিসগুলো জায়গা মতো রেখে দিব। তো এই যে সঙ্গেই থাকুন, আশা করি ভালো লাগবে। আর দেখতে দেখতে যদি কিছুটা অংশ ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে চাইলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো মোটামুটি কাজ হয়ে গিয়েছে এই যে। তারপরে এই যে কাজ শেষ হলে রান্নার পালা। আমি আজকে বরবটি, আলু আর কাঁঠালের বিচি দিয়ে ভাজি করব। আসলে কাঁঠালের বিচিটা মানে মেহরিনের বাবার বেশ পছন্দ, যদিও এটা ওনার খাওয়া কিন্তু ঠিক না। যাদের কিডনি সমস্যা বা ডায়াবেটিস তাদের কিন্তু এই মানে কাঁঠালের বিচি, সিমের বিচি এগুলো খাওয়া একেবারেই ঠিক না। তারপরও খেতে চাই, কি করব, তো অল্প করে দিয়েছি। আর আমি এখন এখানে পাঙ্গাস মাছ আর কাতল মাছ ছিল, তো এগুলো ফ্রিজে পড়েছিল, টাকার জিনিস মানে নিয়ামতের তো খেয়ানত করা যাবে না, তো এই জন্য আর কি এটাকে আমি একটু প্রসেস করে রান্না করার চেষ্টা করছি। আসলে আমি মোটামুটি আল্লাহর রহমতে সব জিনিসই খাই, আমার পরিবারের সবাই একটু বাছাবাছি করে, তো রান্না করছি একটু ভালোভাবে দেখি খেতে পারি কি না। তো আমি এখন আগে ভাজিটাকে বসিয়ে তারপরে মাছটাকে একটু ভালোভাবে মানে ধুইতে হবে আর পরিষ্কার করতে হবে। তো এই যে এরই মাঝে আমি আমার দুই মেয়েকে একটু খাবার দিলাম। এটাকে কি বলে, পানিতালি তো মনে হয়, পানিতাল বা তালের ডাব যাই হোক। আর একটু আপেল কেটে দিয়েছি, তো ওরা খাক, আমি আমার কাজগুলো সেই ফাঁকে করে নিচ্ছি। তারপরে এই যে মাছটাকে আমি কিন্তু বেশ কিছুক্ষণ মশলা মেখে রেখে দিয়েছিলাম। আর মাছটা বাজার থেকে কেটে নিয়ে আসছিল, এই জন্য মানে ভালোভাবে ঘষে যে উপরের কালো অংশটা উঠাতে পারিনি। আসলে মাছ কেটে নিয়ে আসলে যা হয়, নিজে বাসায় কাটলে তো একটু ভালোভাবে পরিষ্কার করে উঠানো যায়। যাই হোক, তো আমি এটাকে মানে বেশি পানি দেব না, কষিয়ে কষিয়ে রান্না করার চেষ্টা করব। তো রান্না কিছুটা হয়ে আসছে, তো আমি এখানে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে বরবটিটা হয়ে গিয়েছে, আমি একটু বেশি করে সবজি রান্না করেছি যাতে সকালে থেকে গেলে রুটিতে খাওয়া যাবে। তো আমি এখন মাছটাকে বেড়ে নিয়েছি। আসলে কিন্তু মজার ছিল খেতে। আমি কিন্তু এখানে একটা আলাদা ফোড়ন ব্যবহার করেছিলাম, ওটা কীভাবে জানি মানে স্কিপ হয়ে গেছে, তো অন্য একদিন দেখিয়ে দেব। তো তারপরে সবাই খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করছে, আমি একটু আমার অন্য কাজ আছে। আসলে এবার আচার দিতে কিন্তু আমি অনেক দেরি করে ফেলেছি। আমার প্রিয় আপুরা কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর আচার দিয়েছে। আর এই আচারটা কিন্তু আমার মানে আমাদের অঞ্চলে, দক্ষিণ অঞ্চলে মানুষে কেউ কেউ দেয়, হয়তো বা সবাই না। তো এই আচারটা কিন্তু যখন আমের মানে বিচিটা একটু শক্ত হয় তখনই ভালো লাগে খেতে। তো এখানে তেমন মশলা দিব না, মরিচ, রসুন, তারপরে এটাকে কি বলে পাঁচ ফোড়ন আর একটু তেজপাতা। আমি এখানে মানে আদা কেউ চাইলে ব্যবহার করতে পারে, কিচ্ছু দেব না, সিম্পল করে বানাবো। তো সরিষার তেলটা গরম হলে আমি এখানে গোটাই দিয়েছি, আমি একটু শুধু ফ্লেভারটা নেওয়ার জন্য। এই আচারটার তেল দিয়ে আলু ভর্তা করলে ভালো লাগে। আসলে আমার একটু দেরি হয়ে গিয়েছে, সবাই তো দিয়ে ফেলেছে। তারপর আর আমার সব আপুরে আচার বানাতে জানে, আমি যেভাবে দেখেছি সেভাবে বানানোর চেষ্টা করছি আর কি। আমার কাছে এটাও ভালো লাগে। মূলত আমি কিন্তু তেমন আচার পছন্দ করি না, আমার হাজব্যান্ড একটু আচার পছন্দ করে খেতে, তো ওনার জন্যই বানানো আর কি। আসলে না, বেচারা মিষ্টি খেতে অনেক পছন্দ করে, কিন্তু তার ভাগ্যে মিষ্টি নেই, সে মিষ্টি তো খেতে পারে না, এই জন্য। তো আমি কিন্তু দুইটা লেবু দিয়েছি, একটু লেবুর কারণে হয়তোবা অনেক সময় তিতা একটা ভাব আসে, তো এখানে একটু চিনি দেবো সামান্য, আর একটা ফ্লেভারও অ্যাড হয়, ওটা আমার কাছে খুব ভালো লাগে। তো এই আমটা কিন্তু একেবারেই গলে যাবে, আর একটু যেহেতু শক্ত আম তো কিছুটা গোটা গোটা থাকবে, খেতে ভালোই লাগবে। তো এই চাইলে এরকম করে বানাতে পারেন, মজার হয়। আসলে আচার সবাই বানায়, সব আচারই ভালো লাগে খেতে, তাই না?
তারপরে এই যে কিছুটা সিদ্ধ হয়ে আসলে আমি এখানে রসুন, তারপরে মরিচ, এখানে কিন্তু যেটাকে নাগা বা বোম্বাই মরিচ বলে সেটা দিয়েছি, কাঁচা মরিচ শুকনো। তো আমি কিছুটা চিনি দিয়েছি, কেউ চাইলে একটু বেশি করে দিতে পারেন, আমি অল্প করে দিয়েছি যাতে করে ওই যে লেবুর তিতো ভাবটা একটু কমে যায়। তো এই যে আর একটা কাজ কিন্তু এখানে আমার ভুল হয়ে গিয়েছে, আমি কিন্তু ঢাকনাটা মানে হঠাৎ করে সরিয়ে না ফেলে ওখানে রেখে দিয়েছি, একটু অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম, তাই কিন্তু একটু পানি চলে আসছে। তো এটাকে আমি আজকে ঠান্ডা হলেও বয়মে রাখবো না, আমি 2 দিন যাবত জাল দিব যাতে পানিটা ভালোভাবে শুকিয়ে যায়। আর ভিনেগার চাইলে কেউ সাথে সাথে দিতে পারে, আমি একটু পরবর্তীতে অ্যাড করবো, কারণ ভিনেগার যত মানে পরে দেয়া যায় এটাই আর কি, ন্যাচারালভাবে যতদিন থাকে সেটাই স্বাস্থ্যের জন্য ভালো। তো এভাবে করে নিয়েছি। আসলে আমের মানে উপরের ছাল ছোলা বা যাই সেটাও বেশ শক্ত হয়ে গিয়েছে। তো এরকম আচার খেতে অনেক মজা হয়। তো যারা আজকে আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।